আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি আপনার সখের ফেসবুক আইডিটা হারাতে না চান তাহলে সবচেয়ে আগে দেখতে হবে যে আপনার ফেসবুকে কোনো ফোন নাম্বার অ্যাড করা আছে কিনা, অথবা আপনার যেই ফোন নাম্বারটা ফেসবুকে অ্যাড করা আছে ওইটা আপনি এখনও ব্যবহার করেন কিনা, নাকি আগের ওল্ড কোনো ফোন নাম্বার অ্যাড করা আছে যেটা আপনি এখন ব্যবহার করতেছেন না। তো এটা চেক করার জন্য আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পরে আপনার ওই যে ডান কর্নারের উপরে দেখেন প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এই যে দেখেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন পার্সোনাল ডিটেলস নামে আরেকটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখেন কন্ট্যাক্ট ইনফরমেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনার জিমেল এবং ফোন নাম্বার কোনটা কোনটা অ্যাড করা আছে আপনি এখানে দেখে নিতে পারবেন। যদি আপনার এখানে কোনো ফোন নাম্বার অ্যাড না করা থাকে তাহলে এই যে নিউ কন্ট্যাক্টে গিয়ে আপনি এখান থেকে মোবাইল নাম্বারে ক্লিক করে এখান থেকে আপনি ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনার ফোনে একটা ওটিপি যাবে। ওটিপি গেলে আপনি ওই যে নেক্সট করবেন ওটিপিটা দিয়ে, তাহলে আপনার ফেসবুকে এই ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এবং যদি পুরনো কোনো ফোন নাম্বার অ্যাড করা থাকে তাহলে আপনি আগে এখানে নিউ কন্ট্যাক্টে গিয়ে নতুন একটা ফোন নাম্বার অ্যাড করবেন। অ্যাড করে ওটা কনফার্ম করার পরে পুরান যে ওল্ড ফোন নাম্বারটা আছে ওটা ডিলিট করে দেবেন। তাহলে এর পরবর্তীতে যদি আপনার ফেসবুকে কোনো সমস্যা হয়, ফেসবুকের সমস্যাটা সমাধান করতে পারবেন।